আজকে আমরা কিছু নতুন ছড়া পড়ে নেব। চলো তাহলে শুরু করা যাক। আজকে পড়ব তাঁতির বাড়ি আর তাই তাই। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। আজকে আমরা পড়লাম তাঁতির বাড়ি ও তাই তাই তাই। আরও নতুন নতুন ছড়া ও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।